একটা বিষয় এখানে রাখতেই হবে আমাকে, Anubrata Mondal যেভাবে বারবার হুমকি দিয়ে গেছেন, পরপর যেভাবে হুমকি দিয়েছেন, তার পাশে যেভাবে দল দাঁড়িয়েছে, দেখাবো, পরপর দেখাবো।
সেই নির্দল প্রার্থীরা কেউ তৃণমূল হতে পারে না। আমাদের একটাই সিম্বল, জোড়া ফুল। কোন নির্দল প্রার্থীকে ভোট দেবেন না। আর যদি কোনো নির্দল প্রার্থী বাড়িতে হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চালিয়ে দেয়। কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।
যে তাণ্ডব লীলা আমি ফেলে দেবো, ভয়ঙ্কর ফেলে দেবো আমি। কটা বাজে হয়েছে? 4:15। 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা বাজে আমি ঢুকে যাবো। এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি,
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো। সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর যদি কোনো সিপিএম, আবার হুঁশিয়ারি দিচ্ছি, চোখ রাঙাবেন না, চোখ তুলে নেবো। সিপিএম যদি লাল চোখ দেখায়, আপনারা ঘরে বসে থাকবেন না।
ছেড়ে দেবো, মমতা ব্যানার্জি কার্টুন পুড়িয়ে দেবো, তার কবজিটা কেটে নেবো।
ধান উঠে গেছে, আবার ধান লাগিয়েছেন, ইঁদুরের বাচ্চাগুলো কিন্তু আবার বেরোবার চেষ্টা করছে। থাইমেট আছে তো ঘরে ঘরে, থাইমেট দিয়ে দিন।
ছেলেটাকে ওকে অ্যারেস্ট করিয়ে দে। আর ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকান আছে, ও বিজেপি করে, ওকে অ্যারেস্ট করে দে, গাঁজা কেস আছে দে।
অনেকে জানেন না উনি যে সুস্থ খুব একটা বেশি নয়, ওর অক্সিজেন কম যায়।
নিশ্চয়ই কিছু চেয়েছিল, দিতে পারেনি বেচারা। চাইলে একটু মুড়ি টুড়ি খাইয়ে দিতে পারিস, মুড়ি না দিলে তোমার।
কেষ্টর মতো এত সাহায্যকারী ছেলে আমি খুব কম দেখেছি। কেষ্টর ওপর ওই বহুত রাগ, প্রতিবার ইলেকশনে কেষ্টকে নজরবন্দি করে রেখে দিচ্ছে। নজরবন্দি is a illegal crime, এটা ক্রাইম। এবার যদি করে কেষ্ট, তোমাকে আমি বললাম তুমি এবার কোর্টে যাবে এবং প্রোটেকশন নেবে। পরশুদিন কেষ্টকে গ্রেপ্তার করলেন কেন? কি করেছিল কেষ্ট? আমি মনে করি কেষ্টরা ভয় পাবে না। একটা কেষ্টকে ধরলে লক্ষ কেষ্ট রাস্তায় তৈরি হবে।
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।
বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না।
সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।
কেয়াদি, এটাই দুর্ভাগ্য, যে পুলিশের দায়িত্ব সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া, রক্ষা করা, সেই পুলিশকে চুলের মুঠি ধরে বের করে আনার কথা বলছেন Anubrata Mondal. যেখানে পুলিশ কোন রকম সেই কড়া পদক্ষেপটা নিতে পারছে না, পুলিশকে Anubrata Mondal ডেডলাইন দিতে পারেন, কিন্তু পুলিশ সেই জায়গায় পদক্ষেপ করতে পারে না। এটাই দুর্ভাগ্য, এটাই দেখতে হচ্ছে আমাদের।
আমি এই ফোনে আপনাদের দেখাচ্ছি অনুব্রত মণ্ডলকে কি করে ব্যবস্থা নেবে। এই একটা ছবি, যে ছবিতে আপনি দেখতে পাবেন Anubrata Mondal পার্টি অফিসে বসে আছেন, তার ঠিক সামনে জি হুজুরের মতন জেলা শাসক থেকে পুলিশ সুপার বীরভূম জেলার তারা বসে আছেন। এই যদি অবস্থা হয় পুলিশের, এই যদি অবস্থা হয় প্রশাসনের, তাহলে আপনার কি করে মনে হয় যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ বা প্রশাসন বা সরকার তারা ব্যবস্থা নেবেন? এইটাই তো এই মুহূর্তে রাজ্যের চিত্র, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত তাকে দুর্নীতির কারণে গ্রেপ্তারের পরেও তার পাশে দাঁড়াচ্ছে। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি তাকে বাঘ বলছেন। বাঘ এখন ইঁদুর হয়ে গেছে নাকি বেড়াল হয়ে গেছে আমি জানা নেই, কিন্তু এই যদি চিত্র হয় পশ্চিমবঙ্গের যে অনুব্রত মণ্ডলের সামনে প্র্যাকটিক্যালি হাত জোড় করে আমার রাজ্যের ডিএমএসপি বসে আছে, তাহলে আপনার মনে হয় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে? তাও তো আমার মনে হয় এই মুহূর্তে মানে পাওয়ার সেন্টারটা হয়তো বা কালীঘাট থেকে ক্যামাক স্ট্রিটে শিফট হয়ে গেছে বলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এরা মুখ খুলছেন, তৃণমূল বলছেন অনিন্দা করেছেন। তা না হলে আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা তার বক্তব্য শুনেছেন দেবস্মিতা? আমার একটা খুব নির্দিষ্ট প্রশ্ন রয়েছে। আরে আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের এক মহিলাকে আপনার দলের এক অসভ্য বর্বর লোক বলছে ধর্ষণ করে দেবে, এবং যা যা ভাষা বলা যাচ্ছে না, আমি খালি একটা লাইনেই বলছি, মাকে নিয়ে বলছে, বলছে তোর মাকে নিয়ে বউকে নিয়ে আমার পার্টি অফিসে বাড়িতে চলে আয়। এরপরে মমতা ব্যানার্জি আপনি চুপ করে আছেন, আপনার কোথায় সে প্রতিবাদী চরিত্র?
বেশ, অর্ণবদা।
আমরা তো দেখতে চাই অগ্নিকন্যা আপনি।